Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
বিশেষ পূজা, হোমযজ্ঞ ও বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে রামনবমী পালন করা হলো Murshidabad এর বড়ঞা ব্লকের পাঁচথুপি রাম মন্দিরে। প্রতি বছরের ন্যায় এবছরও রামনবমী উপলক্ষে উৎসবের রূপ নিয়েছিল Murshidabad জেলার ঐতিহ্যবাহী গ্রাম পাঁচথুপি। সকাল থেকেই রাম মন্দির চত্বরে শুরু হয় রাম ভক্তদের আনাগোনা। পরে মন্দিরে বিশেষ পুজো শুরু হয় এবং গোটা পাঁচথুপি গ্রামে বিশাল শোভাযাত্রা বের হয়। পদযাত্রার মাধ্যমে রামনবমীর এই দিন পালন করা হয় রাম ভক্তদের পক্ষ থেকে।
ন্যায় প্রতি বছরের ন্যায় আমরা এই রামনবমী উৎসব পালন করে থাকি। এই বর্ণাঢ্য যে আমাদের কর্মশালা, যে শোভাযাত্রা করে আমাদের আজ রাম মন্দিরে এখানেই আমাদের সমাপ্তি হলো এবং আজকে নানান হাজার হাজার মানুষের ঢল নেমেছে। সমস্ত পশ্চিম বাংলা জুড়ে, ভারত জুড়ে আজ এর এই রামনবমী পালিত হচ্ছে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.